সভাপতি উপস্থিত হয়েছেন আমাদের যাকে ঘিরে আজকের আয়োজন, আমাদের সকলের প্রিয় মানুষ, মরহুম সুযোগ্য সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত জনাব বীর মুক্তিযোদ্ধা আকবর ভাই উপস্থিত আছেন আমাদের মাঝে।
হালকা, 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 বেশি না, হালকা করে।
আরেকজন সকলের প্রিয় মানুষ এহতেশাম হক রুমি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, সালাম বেগ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, নাজির কাকা, শাহজাহান ভাই সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে বক্তৃতা দেওয়ার বিষয় না, বক্তৃতা দেবেন নেতৃবৃন্দরা। আমরা আপনাদেরকে দু একটা কথা শুধু বলে যাব। আমরা যে চারজন প্রার্থী হয়েছেন, তার মধ্যে আমাদের প্রার্থী হচ্ছে সবার মুরব্বী। একটা পরিবারের আওয়ামী লীগ আমরা যেহেতু করি, কিংবা যারা চারজন প্রার্থী হয়েছেন তাদের পরিবারের অভিভাবক হচ্ছেন আমাদের এই মুরব্বী আকাদ আলী সাহেব, তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আর কোনো প্রার্থী আছেন যাদের পদ পদবি আছে আওয়ামী লীগের? একজনেরও নাই। আমরা একজন মুরব্বী, আমাদের দলের অভিভাবককে নিয়ে আসছি। অনেকে এখন চোখ বড় হয়েছে, হাত পা মেলছে, তারা আপনাদের কাছে আসবে, বিভিন্ন প্রকার স্বপ্ন দেখাবে। স্বপ্ন বাস্তবায়ন করার মতো যোগ্যতা অনেকেরই নাই, কিন্তু তারা এসে বড় বড় কথা বলবে, আপনাদের কাছ থেকে ভুলভাল বুঝিয়ে ভোট নেওয়ার চেষ্টা করবে। আপনারা সবসময় সতর্ক থাকবেন। আপনারা রাজাপুর ইউনিয়নের মানুষ, যেহেতু আমাদের বুড়িচং সদরের পাশাপাশি আপনারা কন্টিনিউয়াসলি বুড়িচং আসা যাওয়া হয়, আপনারা এমন একজন প্রার্থীকে নিয়োজিত করবেন যাকে ভোট দিলে আপনারা নিরাপদ থাকবেন, আপনাদের ছেলে সন্তান নিরাপদ থাকবে, যাকে ভোট দিলে আপনি গিয়ে আপনার সমস্যার কথা সরাসরি আকাশ ভাইয়ের কাছে বলতে পারবেন। এমন কাউকে ভোট দিয়ে নির্বাচিত করবেন না যাদের কাছে যাওয়ার জন্য আপনাদের গেট পেরোতে আট জনের কাছে ধর্ণা দিতে হবে। এমন লোককে আপনারা দয়া করে ভোট দেবেন না, তাদেরকে প্রত্যাখ্যান করুন। আমি বিশ্বাস করি রাজাপুরের মানুষ কখনো ভুল করবে না এবং সকলে ঐক্যবদ্ধ হয়ে ঘোড়া মার্কা প্রতীকে আগামী 29শে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এক।